বুধবার দুপুরে বিশালগড় চন্দ্রনগর এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন বিধায়ক সুশান্ত দেব। এদিন মোট 40 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। বিধায়ক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, পরীক্ষায় যারা বসবে তাদের প্রতি আগাম শুভেচ্ছা রইল, কারণ এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় যেন তারা সঠিকভাবে পরীক্ষা দিতে উত্তীর্ণ হতে পারে। পরীক্ষায় ভালো ফলাফল করলে যেমন নিজের নাম উজ্জ্বল হবে, তেমনি পাড়ার নামও উজ্জ্বল হবে। তাই এই কটা দিন তোমরা ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করো। সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময়।
এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু দেখবে সমাজের মধ্যে, সমাজের যারা এই পাড়ার যারা আছে ওনাদের নাম উজ্জ্বল হবে, নিজের পরিবারের নাম উজ্জ্বল হবে। এবং এটা এই প্ল্যাটফর্মটা এটা গুরুত্বপূর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। আমরা চাই তোমরা আমাদের এই বিশালগড়ের নাম উজ্জ্বল করো, রাজ্যের নাম উজ্জ্বল করো এবং তোমাদের যেন ব্রাইট ফিউচার হয় সেই আশা রেখে আমরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বুথে বাড়ি বাড়ি গিয়ে আমরা স্টুডেন্টদেরকে আগাম শুভেচ্ছা দিচ্ছি। এখানে যারা ভাই বোনেরা আছো তোমাদেরকেও বলছি, তোমরা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবে, ভালো রেজাল্ট করবে। এই কটা দিন একদম মনোযোগ সহকারে যা যা তোমাদের টাস্ক আছে সবগুলা দেখে তোমরা সঠিকভাবে পরীক্ষায় বসবে। এবং আমি আবারও বলছি, সবচেয়ে যেই বড় কথাটা, নিজের মা বাবার নাম উজ্জ্বল করতে হবে, পরিবারের নাম উজ্জ্বল করতে হবে, সমাজের নাম উজ্জ্বল করতে হবে। এবং তোমাদের প্রত্যেককে এখন থেকে, কারণ এই সময়টা একটা গুরুত্বপূর্ণ সময়, এখন থেকে আমাদের লক্ষ্য স্থির করতে হবে, গোল সেট করতে হবে যে আমরা আগামী দিনে কি হব, আমরা আগামী দিনে কিভাবে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করব। এখন থেকে তোমাদের সেটা দায়িত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তোমাদের সকলকে এই পরীক্ষায় যেন তোমরা ভালো রেজাল্ট করতে পারো শুভকামনা জানিয়ে, তোমাদের সকলের ব্রাইট ফিউচার হোক সেই শুভকামনা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।